শাশুড়ি মারা যদি ভালো হয় তাহলে মা লক্ষ্মীর মতন বাড়ির বৌমারা কিন্তু সমস্ত কাজটাই একা হাতে সামলে উঠতে পারে। আজ সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করব। তো hello friends, good morning, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল my lifestyle arpita-য় তোমাদের সকলকে welcome জানাই। আমার চ্যানেলের বড় সদস্যদের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে গুড মর্নিং জানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু আমার অ্যাকোরিয়ামের মাছগুলোকেও আমি গুড মর্নিং জানিয়ে দিলাম। তার কারণ রাত্রিবেলায় আমি অ্যাকোরিয়ামের লাইটটা বন্ধই রাখি, আর দিনের বেলায় মানে সকালবেলায় তখন আমি লাইটটা জ্বালিয়ে দিই। তো ওদিকেও একটু গুড মর্নিং জানিয়ে দিলাম। আর মাছগুলোকে দেখো মানে কি সুন্দর না লাগছে। সকালে উঠে এই অ্যাকোরিয়ামের সামনে একটু বসে মানে মাছগুলোকে দেখে মনটা যেন মানে আনন্দে ভরে যায়। তো যাই হোক, আমার তো ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে এবং আমি মুখ টুক ধুয়ে এবার রান্নাঘরের দিকে গেলাম। তারপর বরমশাইকে চা দিলাম এবং ওর সাথেই একটু গল্প করছিলাম আর ওকে একটু মানে জ্বালাচ্ছিলাম। তার কারণ ও টিভি দেখছিল, টিভিতে নিউজ শুনছিল আর আমি ওকে একটু বিরক্ত করছিলাম। আর তার মধ্যেই ছেলেকে তো তার আগে খাইয়ে দিয়েছি আর নিজেও এখন একটু জল, চা, বিস্কিট এগুলো খেয়ে নিচ্ছি। তো আমার ছেলের বয়স হচ্ছে 2 বছর আর আমি ওকে পিডিয়াশিওর খাওয়াই সকালবেলায়, রেগুলার পিডিয়াশিওরটাই খাওয়াই। 2 বছরের আগে আমি ওকে নানপ্রো খাওয়াতাম আর এখন ওকে পিডিয়াশিওর দিই। আর কোনো কোনো দিন বিকেলবেলাতেও ওকে পিডিয়াশিওর খাইয়ে থাকি, যেদিন হয়তো গরুর দুধ না দেয়। আর যদি গরুর দুধ থাকে তো বিকেলে আমি গরুর দুধই ওকে খাওয়াই। তো ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে আমার প্রথম কাজ যে আমার এই অগোছালো বিছানাটা ক্লিন করা। তো ফার্স্টে আমি বিছানাটা যদি ক্লিন না করি তো মনে হয় কত না জানি আমার কাজ পড়ে আছে। সে কারণেই ফার্স্টে আমি বিছানাটা আমার টিপটপভাবে গুছিয়ে রাখি, তারপর অন্য কাজে হাত দিই। আর বরের যেহেতু অফিস আছে সে কারণে তো সকালের ভাত, আর এখানে শাশুড়ি মাই রান্না করে আর আমি মাকে তরকারিটা কেটে দিচ্ছিলাম। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেলে তোমরা যেটা দেখেছো যে শাশুড়ি মা ভালো হলে বাড়ির সমস্ত কাজটা সামলে ওঠা মানে কোনো জটিল ব্যাপারই নয়, এক চুটকিতেই সমস্ত কাজটাই করে নেওয়া যায়। তো আজ সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করব। মানে আমার শাশুড়ির সাথে আমার সম্পর্কটা কেমন। তো আজকে আমাদের রান্না হবে পাঁচ তরকারি। তো পাঁচ তরকারি এটা আমি ছেলের জন্য কেটেছি। পাঁচ তরকারির মধ্যে থাকবে কুমড়ো, বিম, কাঁচা কলা, আলু, মূলো, পটল আর ছোলা।
আর এটা ছেলের মাছের ঝোল বানাবো, তাই পটলটা কেটেছি। আর কি রান্না হবে চলো তোমাদের দেখাই। আর এখানে হচ্ছে মাছ ভাজা। কি মাছ এটা মা? পোনা মাছ। তো এটা মাছ পোস্ত হবে। তো এই দেখো বন্ধুরা, বর তো খেয়ে দিয়ে অফিস চলে গেল এবং আমার স্নানও হয়ে গেছে। আর এখানে সাদা রঙের নাইটিটাই আমি একটু উজালা দিয়েছিলাম, তাই ওটাকে বারান্দায় মেলছি। কারণ সাদা জিনিসের যখন তুমি উজালা ব্যবহার করবে তখন যদি রোদে মেলো তাহলে সেই উজালাটার মানে কালারটা ফেড হয়ে যায়। সে কারণে ওটা বারান্দায় মেলে দিলাম এবং ছাদে চলে এসেছি বাকি কাপড় জামাগুলো মেলতে। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে আমার শাশুড়ির সাথে আমার সম্পর্কটা কেমন। তো তোমরা তো ভিডিওতে মাকে দেখতেই পাও যে আমার শাশুড়ি মা কতটা ফ্র্যাঙ্ক এবং মানে পজিটিভ, সব দিক দিয়ে শাশুড়ি মা একদম পারফেক্ট। মা আগেকার দিনের মানুষ হয়েও এভাবে যে আমাকে ভিডিও করাতে সাপোর্ট করবে, মানে এই ইউটিউব জার্নিতে আমাকে সাপোর্ট করবে, আমি কোনোদিনও সেটা ভাবতে পারিনি। কোনো কোনো সময় আমি ভিডিও ক্লিপ তুলতে ভুলে গেলেও মা সেটা আমাকে মনে করিয়ে দেয় যে এখন তুমি ভিডিওটা অন করো, এই জিনিসটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, এভাবে কিন্তু আমাকে মনে করিয়ে দেয়। আর কাজের ব্যাপারে বলতে গেলে তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই দেখেছো যে রান্নার দিকটা শাশুড়ি মাই সামলায়। তো আমি ঠিকঠাকভাবে অতটা ভালো রান্না করতে পারি না, আর শাশুড়ি মায়ের ছেলেরা মায়ের হাতে রান্না খেতেই বেশি পছন্দ করে, সে কারণে রান্নার দিকটাই আমি এখনও সেভাবে যাইনি। তবে টুকটাক যদি মা কিছু বলে সেটা আমি করে দিই, বাদবাকি বাড়ির অন্যান্য কাজগুলো আমি দেখি। তো তোমাদের যাদের বাচ্চা আছে বাড়িতে তারা তো জানোই যে একটা বাচ্চাকে সারাদিন সামলানো মানে একটা বিশাল ব্যাপার। তো বাচ্চা সামলে ঠিকঠাকভাবে অন্য কাজগুলো করে ওঠা হয় না। তবে শাশুড়ি মার সাপোর্ট আছে বলেই বাড়ির সমস্ত কাজগুলো সামলে এই ইউটিউবের জার্নিটা আমি চালিয়ে যেতে পারছি। আর তোমাদেরও আশীর্বাদ ভালোবাসার জন্যই আজ আমার ইউটিউবে 500 জন মেম্বার কমপ্লিট হয়ে গেছে। তো বাড়ির সাপোর্ট তো আছেই, প্লাস তোমাদেরও সাপোর্টের খুব প্রয়োজন।
তো আজকে আমি পুজো করব না, কারণ আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী, আর শাশুড়ি মা মঙ্গলচণ্ডী করে, সে কারণে শাশুড়ি মাই পুজো করবে। তো এই যে মায়ের জোগাড় প্রায় কমপ্লিট, প্রায় সমস্ত জোগাড়ই হয়ে গেছে। এখন শুধু ফলটা কাটবে, আর সামনে বাড়িতে মঙ্গলচণ্ডীর পুজো হয়, তো সেখানেই যাবে। এই যে পান ফুল, তারপরে এটা কিসের পাতা, কাঁঠাল পাতা মনে হয়। আর ঠাকুরের ভোগগুলো দেবে, ব্যাস পুজো কমপ্লিট হয়ে যাবে। তো আমি আজকে এমনিই প্রণাম করে চলে গেলাম, মাই পুজো করবে।
তো এই দেখো বন্ধুরা, ছাদ থেকে কাপড় মেলে নিচে এসে দেখছি যে দিদি আর ভাই মিলে পড়াশোনা করছে, মানে ওর দিদি ভাইকে দেখে ও খাতায় লিখছে। তো দেখো অ লিখেছে, কারণ ও এ থেকে জেড অবধি এ ফর ভি ফর এগুলো বলতে পারে। আমার ছেলে আবার তোমার ও অ আ হ্রস্ব ই এগুলোও বলতে পারে, তো সেগুলোই নিজের জ্ঞানে বলছে আর লিখছে।
এই দেখো বাবুর সকালের জলখাবার, সকালের টিফিন হচ্ছে কলা আর মুড়ি। বসো, আমরা হ্যাঁ, আমার বারান্দায় বসে আমার ছেলে কলা মুড়ি খাচ্ছে। বলো, কলা মুড়ি খাচ্ছ? একটু করে আমি মুড়ি খাইয়ে দেবো? মুড়ি খাইয়ে দেবো একটু করে?
তো তারপরে একটু ও নিজের জ্ঞানে লেখালেখি করলো এবং তারপরে আমি ওকে খাইয়ে দিলাম। তো আজকে খাইয়েছিলাম কলা আর মুড়ি। তো আজকে আর সেরেলাক্স বা ওটস এসব দিইনি, আজকে কলা মুড়ি খাইয়েছিলাম। ও যতটা নিজের জ্ঞানে খেলো ততটা খেলো, তারপরে আমিও বাদবাকিটুকু ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওখানে ছাগল বসে আছে, তো ছাগলগুলোকে ডাকছে আর মানে ও খাওয়াবে আর কি ছাগলগুলোকে, সে কারণে ডাকছে আর জানলায় ছাগল দেখে দেখে নিজে নিজে খেয়ে নিচ্ছে। তো এভাবেই ছেলের পিছনে দিনগুলো চলে যায়। তো ওকে নিয়ে এডিট করা, তারপরে ইউটিউবে ভিডিও বানানো, প্লাস বাড়ির দিক সামলানো, মানে খুব কঠিনই ব্যাপার। তাও শাশুড়ি মা ভালো বলেই ঠিকঠাকভাবে ম্যানেজ হয়ে যায়। তো এখনও খেলা করছে।
ওরে বাবারে, রোবট বানাচ্ছ তুমি? কি বানাচ্ছ? ওটা কি কালার বেটা? কি কালার বেটা? হ্যাঁ, পার্পল, পিঙ্ক, পিঙ্ক। আর ওইটা ইয়েলো। ইয়েলো কই? ইয়েলো কালার কই? অরেঞ্জ।
ব্লু ব্লু ব্লু, হ্যাঁ ব্লু। আর এটা কি কালার? হ্যাঁ ইয়েলো, হ্যাঁ। আর এটা কি কালার? রেড। আর এটা কি কালার? বাহ! এটা কি কালার? বাহ! এটা কি কালার? Pink colour. এটা অরেঞ্জ কালার। আর এটা? বাহ, গুড বয়। তাকাও, তুমি দাও একটা ফ্লাইং কিস, দাও একটা ফ্লাইং কিস। মুখে দেয় না, মুখে দেয় না, নোংরা নোংরা নোংরা।
তো এই দেখো বন্ধুরা, এখানে আমি কৌটোতে লবণটা ঢেলে নিচ্ছি, টাটা লবণ। তো আমাদের তো মাসকাবারি বাজার আসে, সেটা তো আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো। তো সেগুলোই কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, তো আমি বাদবাকিগুলো কৌটোয় ঢেলে রাখছি। আর আমাদের তো সকালে রান্না, কারণ বর অফিস যায়, সে কারণে 10টা 11টার মধ্যে সমস্ত রান্নাটা হয়ে যায়। আর রান্নার দিদি তো সকালবেলায় আসে, বাসি ঘরদোর মুছে দিয়ে যায়। আর রান্নাঘরটা একটু পরে এসেই মোছে, মানে রান্না বান্না একবারে কমপ্লিট হয়ে যায়, তারপরে এসেই রান্নাঘরটা মোছামুছি করে। তো সে কারণে আমি কৌটোতে ঢেলে ঢেলে রাখছি। তো রান্নার দিদি চলে আসবে।
তুমি কি খাচ্ছ বাবু? আইসক্রিম খাও। ফ্যান দেবো? ফ্যান দিতে হবে না, খাও। বারান্দায় বসে বসে আইসক্রিম খাওয়া হচ্ছে। ভালো ভালো। কই দেখি। বাবা হাসি কত, হাসি কত, দেখি হাসি। এই দেখো বন্ধুরা, ওর ঠাম্মার কাছ থেকে আইসক্রিম নিয়ে এসে বারান্দায় বসে বসে আইসক্রিম খাচ্ছে, দেখো লুকিয়ে লুকিয়ে। আমার ছেলেটা এত দুষ্টু হয়ে গেছে। ভালো বেটা, ভালো। বাবা সব পড়ে যাচ্ছে। কামড়ে খাও, কামড়ে। কাঠি খেতে হয় না, আইসক্রিম খাও। হ্যাঁ, কাঠি হাতে ধরতে হয়, হাতে ধরো।
আমাকে একটু দেবে? আমাকে একটু দেবে? খাও খাও খাও। আমাকে একটু দেবে? দেবে একটু আমাকে? একটু দাও।
বাই the way, এটা কিন্তু আগের দিনের ভিডিও ক্লিপ, ছেলে আইসক্রিম খাচ্ছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে কিন্তু ছেলে চুল কাটিয়ে নিয়ে এসেছি, তো তার ভিডিও নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। আর এদিকে বিকেলবেলায় বরমশাই অফিস থেকে চলে এসছে এবং ছেলে তার বাবাকে পেয়ে খুব খুশি। আর বাবাকে তো প্রতিদিন কিছু না কিছু আনতেই হবে, কারণ বাবা আসার পর প্রথম কোশ্চেন, কি এনেছো, বিস্কিট এনেছো? তাই ওর বাবা প্রত্যেক দিন ওর জন্য কিছু না কিছু বিস্কিট নিয়ে আসবে। আর চকলেটের থেকে আমার ছেলে বিস্কিট খেতেই ভালোবাসে, তা সে কারণেই চকলেট না এনে ওর বাবা বিস্কিটই আনে। আর আজকে নিয়ে এসেছিল হরলিক্স বিস্কুট। বিস্কিট পেয়ে তো খুব খুশি। আর ওর বাবাকে কিছুতেই গাড়িটা ভরতে দেবে না, মানে গাড়িতে চেপে ও একটু ঘুরতে যাবে। তো বরমশাই অফিস থেকে এসছে, খুব টায়ার্ড, সে কারণে ও আর ভালো লাগছে না যেতে, তাই ওখানে একটু নিয়ে দাঁড়িয়েছিল দরজার সামনে। আর তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ম্যাকেঞ্জি মাঠ, আমাদের রঘুনাথগঞ্জেই আছে। তো রঘুনাথগঞ্জের সব থেকে বড় মাঠ, এখানে ক্রিকেট, ফুটবল সব কিছুর মানে সব কিছুই খেলা হয়। আর যেদিন ম্যাচ থাকে না সেদিন বিকেলবেলায় সবাই আড্ডা মারে, সেরকম আমরাও একটু আড্ডা মারতে এসেছি। সন্ধ্যের দিকে কিছু কেনাকাটা ছিল বাজারে, আর তার সাথে পাঞ্জাবিও কিনবো জামাই ষষ্ঠীতে, জামাই পরে যাবে সে কারণে। তো কেনাকাটি করে একটু ম্যাকেঞ্জির মাঠে আড্ডা মারতে এসেছিলাম। আর আমার ছেলে তো চারিদিকে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো কতটা বড় মাঠ, সব জায়গায় জায়গায় বসে আছে সবাই, গল্প করছে তাদের বন্ধু বান্ধবীদের সাথে। আর আমরাও, আমি, আমার বর আর আমার ছেলে ঘুরতে এসেছি। আর এই যে আমাদের বাইক, আমাদের পথ চলার সঙ্গী, এই বাইক ছাড়া কোথাও যাওয়া হয় না, তাই মানে দুজনের পথ চলার সঙ্গী হচ্ছে এই বাইক।
হ্যালো ফ্রেন্ডস, আমরা একটু ঘুরতে এসেছি। এটা আমাদের ম্যাকেঞ্জি মাঠ।
আর এই যে বাবু,
শুধু দুষ্টুমি করে গোটা মাঠ ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ও বলে দাও তো হ্যালো ফ্রেন্ড।
বলে দাও,
ও হ্যালো ফ্রেন্ড বলে দাও তো, ফ্লাইং কিস দিয়ে দাও একটা ফ্রেন্ড।
তো তুমি ব্যাট কি খেলবে? বল খেলবে? Bat, bat.
তো এই দেখো বন্ধুরা, এখন চলে এসেছি আমরা পাঞ্জাবি মিউজিয়াম, আমাদের রঘুনাথগঞ্জের তুলসী বাড়িতে এই দোকানটা। তো এখানে সমস্ত রকমের পাঞ্জাবি পাওয়া যায়, সুতি, লাইলনের, ব্রাশো কাপড়ের, প্লাস তসরের, সমস্ত রকমেরই পাঞ্জাবি পাওয়া যায়। খুবই ভালো দোকানটা। তো আমার বর যত পাঞ্জাবি কিনেছে এই দোকান থেকেই নিয়ে গেছে। তো এই দেখো, এই রেড কালারের পাঞ্জাবিটা আমার খুব পছন্দ ছিল, কারণ আমি জামাই ষষ্ঠীতে রেড কালারেরই একটা শাড়ি পরবো এটা ভেবে রেখেছি। তাই বরমশাইকে বলছিলাম যে ম্যাচিং করে কেনো রেড কালারের পাঞ্জাবিটা। তো ওর ঠিকঠাক পছন্দ হয়নি, কারণ মানে পাঞ্জাবিটা কটনের নয়, কিছু একটা মিক্সচার আছে। তো এই দেখো, এই চাদরটা কিনে এনেছি, তো সেটাই মানে বিছানায় পাচ্ছি এখন যে কেমন লাগছে দেখি। আর এই চাদরগুলো খুব চলছে এবং খুব সুন্দর লাগছে। তো আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য দুই ঘরে দুটো কিনে এনেছি। তো বরকে বলছিলাম যে তুমি একটু ভিডিওটা তুলে দাও, দেখি যে চাদরটা কেমন লাগছে, আজকেই পারি। তো শাশুড়ি মা বারণ করছিল ফার্স্টে, বললো যে কেউ এলে তখন পাতবে। তো আমার আর তর সইছিল না, আজকেই আমি পেরে দিলাম। তো কেমন লাগছে চাদরটা অবশ্যই কিন্তু তোমরা বলবে কমেন্ট বক্সে।
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, বাই বাই। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তা আমি সেটা দেওয়ার চেষ্টা করব।